বাংলাদেশের বাহিনীটা আন্তর্জাতিক পর্যায়ে অসাধারণ কয়েকটা ম্যাচ এবং অসাধারণ কয়েকটি অনুভূতি এনে দিয়েছিল। তাদেরকে খেলাধুলায় আরও মনোযোগ আনতে বিসিবি একের পর এক উদ্যোগ নিচ্ছে। বেতন ভাতা বাড়ানোর পর, নারীদের এনসিএল শুরু করার পর এবার বিসিবি শুরু করবে নারীদের বিপিএল। নারীদের আইপিএল, বিগ ব্যাশ তো শুনেছেন, এখন শুরু হবে নারীদের বিপিএল এবং তা খুব দ্রুতই করতে যাচ্ছে। বিসিবি পরিচালক বলেন, এই বিপিএল শেষ হওয়ার কিছুদিন পরেই শুরু হবে নারীদের বিপিএল। সম্ভাব্য শুরু হওয়ার সূচি হলো 8ই ফেব্রুয়ারি, ফাইনাল হবে 15ই ফেব্রুয়ারি। তিনটি দল নিয়ে হবে এই আসরটি। ইতিমধ্যে দল রাখার আগ্রহ জানিয়েছে ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স। সবগুলো ম্যাচ মিরপুরে হবে। প্রতিটি দলে একজন বিদেশি খেলোয়াড় খেলতে পারবে। বাংলাদেশের নারীদের ক্রিকেটে যা একটি মাইলফলক হিসেবেই কাজ করবে। বিষয়টি কেমন লাগছে আপনার কাছে তা কমেন্টে জানাতে পারেন। খেলাধুলার সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।